কিন্তু আমাদের জাতীয় নির্বাচনের পরবর্তী সময়ে আমি যখন দেখেছি আমার ভাঙ্গা উপজেলার আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীর উপর অসহ্যনীয়ভাবে নির্যাতন অত্যাচার করে তাদেরকে দিন রাত টর্চার করে নাজেহাল অবস্থা করে দিয়েছিল ভাইয়েরা আমার। আমাদের ভাঙ্গা উপজেলার আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মী সহ উপজেলার প্রতিটি সাধারণ মানুষকে বাড়িতে ডেকে নিয়ে অমানবিকভাবে নির্যাতন করে, অপমান করে, অকথ্য ভাষায় গালিগালাজ দিয়েছিল ভাইয়েরা আমার। সেদিনই আমি আশা প্রকাশ করেছি, আমার জননেতা কাজী জাফরুল্লাহ যদি আমাকে সুযোগ করে দেয়, ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের প্রতিটা নেতৃবৃন্দ যদি আমাকে মেনে নেয়, উপজেলার প্রতিটি সাধারণ জনগণ যদি আমাকে চায়, আমি ভাঙ্গা উপজেলার চেয়ারম্যান ইলেকশন করব, আমি জনপ্রতিনিধি হব ভাইয়েরা আমার। এই অল্প সময়ে ভাঙ্গা উপজেলার প্রতিটি অলি গলিতে আমি ঘুরে বেরিয়েছি। এত অল্প সময়ের মধ্যে আপনারা যেভাবে আমাকে আপন করে নিয়েছেন, আপনারা যে ভালোবাসায় আমাকে সিক্ত করেছেন, আমি সারা জীবন আমার শেষ রক্তবিন্দু দিয়েও আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না। আমি এই আলগীর মাটিতে দাঁড়িয়ে আপনাদের কথা দিতে চাই, আমি আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আর আমি যদি ভাঙ্গা উপজেলায় নেতৃত্ব দিতে পারি, তাহলে আমি আমার জীবদ্দশায় সারা জীবন আমি আপনাদের সেবা করে দেবো ভাইয়েরা আমার। আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা বিগত দুটি নির্বাচন হয়েছে, আমাদের দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা দিন রাত পরিশ্রম করে বাংলাদেশকে বিশ্বের বুকে একটি গণতান্ত্রিক আদর্শিক স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাচ্ছেন। আপনারা সুষ্ঠু অবাধ নির্বাচনের সাক্ষী দিয়েছেন। আগামী 29শে মে তৃতীয় ধাপের নির্বাচন। আমি ফরিদপুরের ডিসি মহোদয়, এসপি মহোদয়, ভাঙ্গার মহোদয়, প্রেসিডেন্ট মহোদয় এবং নির্বাচন কমিশনার এবং রিটার্নিং অফিসারদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, গত 2 দিন আগে আমরা দেখেছি সদরপুরে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হতে যাচ্ছিল। আমাদের নির্বাচনী এলাকার স্বতন্ত্র এমপি মহোদয় তার মাকে দেখতে গিয়ে তাকে অস্ত্রের মুখে জিম্মি করে তার গাড়িতে উঠিয়ে বাড়িতে নিয়ে গিয়ে সরাসরি ফেসবুকের মাধ্যমে লাইভ টেলিকাস্ট করে তাকে বসতে, তাকে কথা বলতে বাধ্য করেছে। তার প্রমাণ আজকের ফেসবুকে তার ভাইদের তার বক্তব্য আমরা পেয়েছি ভাইয়ের আমার। তাই আমি এই আলগী ইউনিয়নের এই উঠান বৈঠক থেকে আপনাদের বিনীতভাবে অনুরোধ জানাতে চাই, কোন একজন ফেসবুকে নেত্রীর ছবি দিয়ে কোন একজন নেত্রীকে তাদের আত্মীয় দাবি করে নেত্রীর স্বপ্ন, বাংলাদেশের মানুষের স্বপ্নকে বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থাকে ভাঙ্গা উপজেলা সহ ফরিদপুর 4 আসনের নির্বাচনকে বারবার প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। আমি বুঝতে পারি না তারা এখন ষড়যন্ত্রের বেড়াজালে আবদ্ধ হয়ে আমার নেত্রীকে বারবার বিতর্কিত করতে চায়। ভাই আমার এখানে আমার আদর্শিক নেতা, আমার বড় ভাই ইশতিয়াক আলী ভাই মঞ্চে উপস্থিত আছেন। ভাই, আপনারা দেখেন ভাঙ্গা উপজেলার মানুষ কিভাবে আওয়ামী লীগের নেতা কর্মীকে নির্যাতিত করছে। ভাই আমার, আপনি আমাকে নির্বাচন করতে আসতে বলেছেন, আমি আওয়ামী লীগের নেতা কর্মী ঢাল, নির্যাতনের ঢাল হয়ে দাঁড়িয়েছি। আপনার কাছে আমার ভাঙ্গা উপজেলার প্রতিটি নেতা কর্মী থেকে উদাত্ত আহ্বান থাকবে, আমার প্রিয় নেতা যাওয়ার দিন আপনাকে এবং জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি শামীম কাকার কাছে আমাকে তুলে দিয়ে গিয়েছেন। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আমার আওয়ামী লীগের কোন একটি নেতা কর্মীকে যদি কোন রকম হয়রানি করা হয়, আমি ভাঙ্গা উপজেলার প্রতিটি রাস্তাঘাট আমি দখল করে নেব।
আমি ওই স্বতন্ত্র এমপি মহোদয় সহ আলগী ইউনিয়নের প্রার্থীদের জানাতে চাই, আমার আলগী ইউনিয়নের কোন একটি কর্মীর গায়ে যদি সামান্যতম হাত তোলা হয়, তাহলে আমি চান্দ্রা, আজিমনগর, নাসিরাবাদ, নয়সুর, ভাঙ্গা উপজেলার পূর্বাঞ্চলে আপনার চা বন্ধ করে দেব। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাথী ও বন্ধুরা আমার, আমি আপনাদের আরো জানাতে চাই, 29 তারিখ নির্বাচনে আপনি যদি আপনার এলাকার কোন একটি আমার নেতা কর্মীকে হয়রানি করার চেষ্টা করেন, তাহলে আমার অঞ্চলের আপনি কোন একটি কেন্দ্রে এজেন্ট দিতে পারবেন না ভাই। সন্ধ্যা হয়ে যাবে, আমরা আমাদের পুরানো।